বয়সের সাথে সাথে সব কিছু বদলায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। কখনো কখনো লোকে সুখী করার জন্যে নিজেকেই সরিয়ে দিতে হয়। না তুমি আমাকে বুঝতে পারলে, না আমি তোমাকে বুঝতে পারলাম। মন খারাপ করতে করতে অভ্যেস হয়ে গেছে। এখন মন খারাপ থাকলে ভালোই লাগে। দিনের শেষে স্মৃতিগুলো থেকে যায় আর মানুষগুলো হারিয়ে যায়। যেখানে অধিকারের জায়গাটাই শূন্য, সেখানে অভিমান করাটাই বোকামি। এখন আমি নিজেই চাই না কেউ আমাকে পছন্দ করুক কিংবা ভালোবাসুক। সুন্দর চেহারা না থাকলে সুন্দর মনেরও কোনো দাম নেই। মানুষের প্রতি বেশি আগ্রহতা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করে। ভাগ্য খারাপ ছিল না, ভরসা ছিল ভুল মানুষের উপরে। এরপর শখের অনেক কিছু বাদ দিয়ে দিলাম জীবন থেকে। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে সে বোকা নয়, সে বিশ্বাসী। প্রত্যেকবার ফিরতেও নেই, ফেরাতেও নেই। সব শেষে আমরা আবার অপরিচিত। যতটা সুন্দর করে মিশতে পারি, ঠিক ততটা সুন্দর করে আমরা দূরেও আসতে পারি। নিজেকে বুঝতে একাকিত্বের প্রয়োজন আছে। তোমার কোনো দোষ ছিল না, আমি একটু বেশি আশা করে ফেলেছিলাম। এই সত্যটা যত তাড়াতাড়ি বুঝবে ততই ততই কম কাঁদবে, আফসোস নেই। মিথ্যা হলেও একদিন বলেছিল আমি তোমাকে ভালোবাসবো। চলে গেছো, আশা রেখো না, ভুলে যাও আর ভালো থাকো। অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে শিক্ষা লাগে। অপেক্ষা করলে সবাই ফিরে আসে না, কেউ কেউ ভুলে যায়। না পাওয়া সব কিছু অসম্ভব মনে থাকে। ইচ্ছাগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটা ইচ্ছাতেই না পাওয়ারই গল্প।